হ্যাঁ, গুছাইলে মানে যে আছে হয়ে যাবে।
এই আশপাশটা ভিডিও করবেন। এগুলো আবার ধীরে ধীরে গুছাইলাম, গুছাইয়া আবার আগের মতো যেভাবে ছিল ওইভাবে ইয়ে করলাম।
কালকে মহিলারা আইসা তারা করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আছি বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়ন নশিওরপুর গ্রাম। এটা পশ্চিম এবং দক্ষিণের দক্ষিণ নশিওরপুরের অন্তর্গত। তো আমরা আজকে যার বাড়িতে আসছি উনি হচ্ছেন সুলেমান আলী। উনি সংযুক্ত আরব আমিরাতে থাকেন। পঁচিশ সেপ্টেম্বর রাত্রে একটা চুরির দুর্ঘটনা ঘটছে। তো আজকে আমরা প্রশাসনের বাড়ি হল আইসেন বালাগঞ্জ উপজেলা প্রশাসনের আমরা মুস্তফা ভাইয়ের নেতৃত্বে চার পাঁচজন সদস্য তারা আইসেন, এখানে দেখিয়া পরিদর্শন করিয়া গেছেন। তো সুর যে এলাকার বা খে করছে আমরা জানি না, দেখছিও না। আমরা আরে যে একটা মেসেজ দিছে সুরে, এই বাংলাদেশের চুরির ইতিহাস এটা রেকর্ড হয়ে গেছে। সুর আইয়া সে রাত্রে খাওয়া দাওয়া ফ্রিজ থেকে মাংস বা করিয়া মাছ বা করিয়া রান্না বান্না করিয়া খাওয়া দাওয়া করিয়া আবার বার হইয়া গেছে। বাথরুমের ভেন্টিলেটারে দিয়া ফ্যান লাইট থাকে, ফ্যান লাইট ভাঙ্গিয়া হামাইছে। আবার বারোয়ার সময় ড্রয়িং রুমের দরজা ভিতর দিকে আটকাইয়া আবার ফ্যান লাইট দিয়ে বার হয়ে গেছে। এরকম দৃষ্টান্ত আমার মনে হয় এই বাংলাদেশের প্রথম সুরে রাখছে। আর এই চুরির ইতিহাসও একটা কলঙ্কিত অধ্যায় রচিত করছে এই সুরে। তো আমরা যে কথা কইতাম চাইলাম যে প্রবাসী হলে তারা অনেক টাকা পয়সা ইনভেস্ট করছেন, এখন যদি এইভাবে চুরি করে তারা সম্পদের নষ্ট করা হয় তো ভবিষ্যতে প্রবাসী হলে তারা আমরা আর এই মুখ ফিরাই নিবাগে, তারা আর এই দেশও ইনভেস্ট করতা নাই। তো যে বা যারা এই ঘটনা ঘটাইছেন একটু অন্তত নিন্দনীয় ঘটনা, আমরা নিন্দাবাদ জানাইরাম এবং এলাকাবাসীর পক্ষ থেকে নিন্দাবাদ জানাইরাম। আর আমরা আশাবাদী যে আপনারা যারা এই খাম করছেন আপনারা বালিশে কল্লা লাগাই রাত্রে চিন্তা করেন যান যে আপনারা কিতা করছেন, এই কাজটা আপনারা সঠিক করছেন না। কোনো মানুষ এই কাজ করতে পারে না, যার ভিতরে ন্যূনতম মনুষ্যত্ব বোধ আছে এই মানুষ অন্তত কেউ সম্পদ নষ্ট করতো নাই, চুরি করতো নাই, কেউ হারাম খাইতো নাই। ওই যে আপনারা বাচ্চার একটা ব্যাংক আছিল, ব্যাংকের টাকা পঁচিশ ত্রিশ হাজার ডলার করছে, এই বাচ্চার ব্যাংকটা অনন্ত খাটিয়া টাকা নিছেন কি আপনারা? বাচ্চার চেইনও আছিল, চেইনটাও লইয়া গেছেন কি, আরো মূল্যবান কাপড় চোপড় এই চলে নিছেন, সাত লাখ টাকার ক্ষতি হয়েছে। তো এই যে ক্ষতি আপনারা করলাম, আপনারা আজকে চুরি যে করলাম, আপনারা একটু চিন্তা করে দেখুন যে আপনারা কিতা করছেন। আর আমরা মনে করলাম যে দূর দূরান্ত কেউ এখান করছে না, কারণ রান্না বান্না করে খাইয়া গেছে, নিশ্চয় হয়তো জানাশোনা মানুষে খাইছে। তো আপনারা দরকার হয় তারা কাছে গিয়া গোপনে মাফ চাইন যান, আর নাই আজকে তো প্রশাসনের মানুষে কেন আইসইন, পরবর্তীতে যদি আপনার কোনো নেটওয়ার্ক আজইন হয়তো জালো ফাঁসবা, আইজ নইলে খাইল ফাঁসি দিবা।
সন্দেহ সন্দেহ তালিকা
যদি ফাঁসি যায় না আপনারা, কিন্তু আমরা আপনারা কোনো হেল্প করতাম পারতাম না, ছাড় দিতাম না। ছাটো বাজলে কিন্তু আপনারা লং লাইফ লগে ঢুকিয়ে দিবা। বর্তমান প্রশাসন আপনারা জানেন কিভাবে আর এলাকাবাসী সতর্কতা হোকা, আশপাশ বাড়ি এবং এলাকার মানুষ আপনারা সতর্কতা হোকা, আপনারা সম্পদর মানে খেয়াল রাখুকা।
সন্দেহ
এবং যদি চুরিলা ধরা রাখা হয় তো এলাকাবাসীর খবর দিবা, প্রশাসনের খবর দিবা, তখন গিয়া আরও যত চুরি ঘটনা ঘটছে সবগুলা বারোই আইব। তো আমরা চাইলে আমরা সকলে নিরাপদ থাকতাম। আর আপনারা যারা ঘটনা ঘটাইছেন যদি গোপনে সম্ভব হয় আমরা লগে যোগাযোগ করেন যান, সম্পূর্ণ গোপন রাখিয়া আমরা শেষ করবো। আর আপনারা আল্লাহ মাফ করতাম অন্ততকে, আল্লাহর কাছে মাফ হয়ে, কারণ খবরও যাওয়া লাগবো এটা নিশ্চিত। আর খবরও গেলে যে ছাড় নাই। আর আজকে যে চুরি করিয়া গেছেন আপনারা, দুনিয়াতেও আপনারা শাস্তি হইব, পরকালেও শাস্তি হইব। আর দুনিয়াত যদি বাঁচতে হয়, পরকালেও যদি বাঁচতে হয়, তাইলে আপনারা অন্ততকে মাফ চাইয়া নৌকা, এই এই প্রবাসীর যে ক্ষতি হচ্ছে মাফ চাইয়া নৌকা। আমি আমাদের বালাগঞ্জ প্রেস ক্লাবর সভাপতি জিল্লুর রহমান জিল্লু সাহেব রাইত কষ্ট করিয়া আইসইন, তার ধন্যবাদ জানাইলাম। ধন্যবাদ জানাইলাম রাত্রে গভীর রাতে আমরা বালাগঞ্জ উপজেলা প্রশাসনের আমরা মুস্তফা ভাই নেতৃত্বে যে আরো মনির ভাই, সবুজ ভাই, পুলিশ সদস্য সকল তারা আইসইন। আমি আমরা গ্রামের পক্ষ থাকি, এলাকার পক্ষ থাকি থানা পুলিশের ধন্যবাদ জানাইলাম। আর আমি আপনারা সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করলাম। সালাম আলাইকুম।
আমার ভাই সুলেমান আলী আরব আমিরাত প্রবাসী গত পঁচিশ সেপ্টেম্বর দিবাগত রাত্রে খেবা খারা গড়ে চুরি করছে, করিয়া স্বর্ণালঙ্কার, নগদ টাকা নব্বই হাজার এবং ঘরের আসবাবপত্র, এলইডি টেলিভিশন, নতুন মোটর, ইলেকট্রনিক মালামাল চুরি করি প্রায় সাত লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে। আমি বালাগঞ্জ থানায় একটা সাধারণ ডায়েরি করছি। সন্দেহজনকভাবে আমি আসামি দিছি। এখন আপনারা এলাকাবাসী সতর্ক থাকবা, এইরকম ঘর চুরি ডাকাতি শুরু হয়েছে। আর প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, আমার এটা তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা নিয়া এই অপরাধীদেরকে আইনের আওতায় আনা হোক, এই দাবি আমি জানাচ্ছি।